হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইয়া আলী, সালাসাতুল লা তুআখিরাহা। ও আলী, তিন কামো কুনুদিন জমিনো তুমি দেরি করিও না। 1 নম্বর, আসসালাতু ইযা আন, নমাজের যে সময় সময় হয়ে যাবে, নামাজের যে সময় ওয়াক্ত হয়ে যাবে, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তুমারে কইয়ার, তুমি যত ঝামেলাত থাকো, যত ব্যস্ততাত থাকো, যত পেরেশানিত থাকো, নমাজ ওখান আদায় করিয়া নিও। আর 2 নম্বরে তুমারে আমি নবী কইয়া দিয়ার, ওয়াল জানাজাতু ইযা হাদারা, জনাজার মাইয়িত যখন জনাজার মাঠো আইবো, জনাজার মাইয়িত যখন জনাজার মাঠর মধ্যে উপস্থিত হয়ে যাবে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, জনাজার নমাজ ওখান জমিনো তুমি আদায় করিয়া নিও। কও সুবহানাল্লাহ। 3 নম্বর, ওয়াল মারআতু ইযা ওয়াজাদতা লাহা কুফুহা, তুমার মেয়ে যখন উপযুক্ত অইযিবো গিয়া, তুমার ছেলে যখন বিবাহর উপযুক্ত অইযিবো গিয়া, তুমার ছেলের লগে যুদি কুনু দিনদার মুত্তাকি পরহেজগার মেয়ের সন্ধান তুমি পাইলাও, মেয়েটা কালা না ধলা, ধনী না গরিব, উচা না চিকন, এই দিকে তুমি খেয়াল করিও না, তুমি ইয়ো করিও না। একমাত্র মেয়েটা যুদি দিনদার হয়, মেয়েটা যুদি দিনদারওয়ালা হয়ে যায়, অউ মেয়েরে তুমার ছেলের আতো তুমি তুলিয়া দিও। কও সুবহানাল্লাহ। আর যুদি তুমার ছেলে দিনদার পাও, তুমার ছেলে যুদি আল্লাহওয়ালা হয়ে যায়, উপযুক্ত হয়ে যায়, আর তুমার মেয়েটা যুদি দিনদার হয়ে যায়, তুমার মেয়েটার লগে যখন কুনু দিনদার পাত্রর সন্ধান তুমি পাইবায়, ছেলেটা লম্বা না বাট্টি, কালা না ধলা, উচা না মুটা, ধনী না গরিব, ইদিকে তুমি খেয়াল করিও না, বরং অউটা খেয়াল করিও, যুদি ছেলেটা ধনী গরিব আপনার দিনদার হয়, অউ ছেলেটার আতো তুমার মেয়েরে তুলিয়া দিও। কও সুবহানাল্লাহ। তাকুন ফিতনাতুন ফিল আরদি আও ফাসাদুন আরিদ। ও আলী, আমি তুমারে কইয়া দিয়ার, এই তিনটা কাম যুদি সময় মতো জমিনো না করো, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুমারে কইয়ার, জমিনো বিড়ম্বনায় দেখা দিব, জমিনো ফিতনা ফাসাদে দেখা দিব, এর জন্য তুমি দায়ী অইবায়। কও নাউযুবিল্লাহ। এর লাগি ছেলে মেয়ে উপযুক্ত অইলে বিয়া দিবা, ছেলে মেয়ে উপযুক্ত অইলে বিয়া দিলাইবা, দিনদার পাত্র চাই, আপনে দিতা নায়। কইবা, "আমার ফুড়িরে বাঁশ বেতর ঘরো দিলে গিয়া রাখবো কানো?" তুমিও তো চিন্তা করো কিতার লাগি। যেগে বিয়া করের হে করতো চিন্তা, তুমার তো করার কথা নায়। এর লাগি দিনদার পাত্র চাইয়া বিয়া দিও, ধনী ঘরো দিলে ফুরিন সুখী অইন না। কিগে কইছে ইখান আপনারে? মাঝে মাঝে যে তু তিন দুই বর্গা দি বাইরায়, এতু মজা বুঝবাও না নি? হ্যাঁ, এর লাগি শিক্ষিত চাইও না, চাইও দিনদার, ধন চাইও না, চাইও দিনদার, মানুষর মতো মানুষর আতো তুলিয়া দিও। তিন বেলা এক অত খাইলেও মগর তুমার ফুড়িরে জালিমর লাখান ফিটিতো নায়। মাত বুঝছইন নি কা? আপনারা চাইবা খালি ডালাই বাড়ি, সড়কর ধারো বাড়ি, রোডর ধারো বাড়ি, গাড়ি খানি উন্দালো হামায়। অত টেনশন তে একবারে যেগু পছন্দ অয় জামাই, অগুর বাড়ি তুমার উন্দাল থাকি এখানে ফ্লোর করিয়া দিলাইতায়। ও তো গাড়ি ওয়ার ফার গেল অনে, কিতা ভাই? কুনাকুনি দিলাইতায় ভাই। হ্যাঁ?
লাগি ইতা চাইও না, চাইও ছেলেটা দিনদার নি। কালা অইলে কিতা অইলো, কালা কিতা ইকে বিয়া করতো না নি? হজরতে রাবিয়া বসরি কত কালা মানুষ, বিয়ার বয়সও 6 মাস বাদে জামাই মরি গেলা। 30 বছরও তান ইন্তেকাল অইছে, অত কম বয়সী এক মেয়ে তাই। কিন্তু এত আল্লাহওয়ালা, এত বুজুর্গিওয়ালা হজরতে রাবিয়া বসরি, যেটার প্রশংসা করলে সারা রাইতেও শেষ অইতো না। কউক্কা সুবহানাল্লাহ। যেটার প্রশংসা করলে, যেটার তারিফ করলে জমিনও শেষ অইতো নায়। এরলাগি বুঝা যার নি ভাই? এই রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি কালা অওয়ার বাদেও মানষে বিয়ার প্রস্তাব দিছে। আমরার বইনতরে মানষে বিয়ার প্রস্তাব দিলে রে হুনো, আসল ঘটনা কই, আসিবায় না তো। আসল ঘটনা কই হুনো, এখনকুর ফুড়িন্তরে যুদি বিয়ার মাত দেও, তে সুজাসুজি বাপে কইবার আগে ফুড়িয়ে কইবো, "এরে, ইনো বিয়ার মাত লইয়া ইনো সিট ইখান বুকিং।" ওলা কইন না নি ভাইয়াইন? হ্যাঁ? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুঝা যার নি ভাই? হ্যাঁ, প্রায় ফুড়িন্তে ডাইরেক্ট কইন, আমি আমার লাইফর গফ করিয়ার। হ্যাঁ, আমার হুরু ভাইর লগে কইনা তুকানি বার করলাম ঘটক অকলরে। ডাইরেক্ট ফুড়িন্তে কইন, ইনো বিয়ার মাত লইয়া ইতা সিট বুকিং অইগেছে। আমি এক ঘটকরে জিকার করলাম, জিকার করতা ইখান এসটিসি না সুপার? যে মানষে আগে বুকিং করি থই দিল। হ্যাঁ? ইয়া আল্লাহ, আপনারা যদি ইলা চিল্লাইন, ভলান্টিয়ার ভাই, please, please your silence, please silence. আপনারা সাইলেন্স থাকইন, ইটা দিনি জলসা, ইনো সারা রাইত চিল্লাইন, তার অইল। ও তো। আচ্ছা, আপনারা একজনে মাতইন না, প্লিজ, কইলাম তো সাইলেন্স। ভাইয়াইন, চা লইয়া আইছো নি? চা দূরই থাকি বানাই আনছো, দাঁড়ো থাকি আনছো? দূরই থাকি। তা আমি জিকির করমু 2 মিনিট, বিস্কুট দিও না, খালি জাস্ট খালি চা দেও। বিস্কুট না, নো বিস্কুট, ওকে? ফটাফট দেও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, দুনিয়ার জমিনো নারী জাতিরে আল্লায় সম্মানওয়ালা বানাইছে, নারী জাতিরে আল্লায় ইজ্জতওয়ালা বানাইছে। একজন নারী যখন দিনদার আর মুত্তাকি পরহেজগার জমিনো অই যায়, আল্লাহর নবী বলেন, ই নারীর গর্ভ থাকি যে সন্তান জমিনো আইবো, ই নারীর গর্ভ থাকি যে মেয়ে সন্তান জমিনো আইবো, ছেলে সন্তান জমিনো যখন আইবো, ই মেয়ে সন্তান ছেলে সন্তান জমিনর মধ্যে সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী অইবো। কও সুবহানাল্লাহ। কিন্তু আফসোস লাগে রে মুসলমান, এখনকুর ছেলে আর মেয়ের কাছে যদি বিবাহর প্রস্তাব যায়, ওরা কইবা, "হুজুর, I am booking, ইকানো নো ডিস্টার্ব, আপনে আমরারে ডিস্টার্ব করিও না।" কও ঠিক কি না? ই অত আগতিলা, সুপারেও দেখিও 1 ঘন্টা আগে থাকি খাড়া করিয়া প্যাসেঞ্জার পায় না, কিন্তু আমার বইন ইগু ওলা এসিআলা সুপার অইছে, তাই 15 বছর থাকি তাই সিট বুকিং করি দিছে। ওলা বইন আমরা ইতা বেহায়া বইন আছইন না নি? আর ওতার ঘর থাকি বুলে আবার হাফিজ অকল আইতা, ওতার ঘর থাকি বুলে আবার তুমার নবী মুসার মতো মিজাজওয়ালা আইতা, ওতার ঘর থাকি বুলে রাঙ্গা উঠি আইতা, ও তুমরা যেলা বেহায়া, ও তুমরার ঘর থাকি বেহায়া অকল আইন। হাছা না নি ভাই? গাছ বালা বেটা এমনে কয় নি, বলে গাছ বালাতে গুটা বালা, গাই বালাতে ঘি, আর বাপ বালাতে বেটা বালা, মা বালাতে ঝি, আসলে নসল আর জমিনে ফসল। आप जैसा वैसा अपना औलाद भी पैदा होएगा भाई। হ্যাঁ। খালি ফিরাকি মসজিদো আইয়া, লম্বা লম্বা গপ মসজিদো আইয়া, আর বেটিয়ে গিয়া আওরর মাঝে গরু দীর্ঘা দের, তাও বুকুর সান্দেড়া, ফিটির সাইনবোর্ড বার করিয়া। হ্যাঁ? খালি তবলিগ মারাও, মারাও বেশ করি, ধুমধাম মারাও। আর বেটি খালি গরু দীর্ঘাত দেও, বাউস খেতো দেও, গাঙ্গো পানি বুয়াত দেও। হাছা না নি? বেজান দেও। আর খালি সুবহানাল্লাহ, ইয়া গোঠারু, ইয়া গোঠারু, ইয়া গোঠারু। হ্যাঁ, খালি জাবিরে মাতলেও সারার বেড়া লাগি যায়।
অলা অবস্থা না নি আমরার? লাগি পয়লা বেটি ঠিক করো, নবীজিয়ে দিনর দাওয়াত, ইসলামর ইতিহাসো লেখা আছে, সর্বপ্রথম দিনর দাওয়াত ঘরো দিছইন রে ভাই, যেখানো সর্বপ্রথম উম্মাহাতুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলমান অইছইন। কও সুবহানাল্লাহ। আমি ঘর থাকি বারইয়া মেসাবরে গিয়া তশহুদ জিকার করি, "ও মেসাব, আমি এক চিল্লা লাগাইয়া আইছি, তুমি কও চাইন তশহুদ পারো নি?" কও ঠিক কি না? ইলাও বেওকুফ জমাতি আছইন না নি? মেসাবরে আইয়া কয়, "তাশাহুদ পারো নি?" তে মেসাবে যুদি পারইন না, অতদিন নমাজ পড়লো কার ঘরে হে? মাতো না ভাই। অতদিন কার ঘরে নমাজ পড়লায়? আইয়া কয়, "মেসাব তশহুদ জানো নি?" মেসাবে 13 বছর পড়িয়া তশহুদ হিকিতে পারছইন না, আর এ 40 দিনে হিকিলাইছে। হাছা না নি? সারা জমাতি অকলর কথা কইয়ার না, বেজার অইও না। কিন্তু আমরার কিছু সাব অকল অলা আছইন না নি? কিছু সাব অকল দেখবা, মেসাব অকলর লগে যুদি কুনু আনো খতমো বা দাওয়াতো যাইন কি, তাইন এক অলা বুজুর্গ অইন, চাইন মেসাব অকলে তানেদি দোয়া করাইতা। অলা অয় না নি আমরা? আমি এক ইলা হেমান পাইছলাম, হ্যাঁ, এক হেমান পাইছলাম আমি আইজ থাকিয়া 2009-র গফ করি, আর এখন নাই। অউ হেমানে মেসাব অকল থইয়া চায় ওভারটেক করতো। আমি একদিন করছি, জুম্মার নমাজো, মিডিয়ার সামনে কইয়ার বেজার অইও না। অউ জুম্মার নমাজো খুতবা পড়িয়া শুরু করছি, এদিন আর ই হাল আতাকার সাব্বিহিসমা শুরু করছি না। বুধ ভাই চাচায় তুরা তুরা বুধ ভাই। আর প্রত্যেক দিন জুম্মা বাদে গেলে খালি ঠেলিবো, আমার ঘরে খাড়া অইতো। সানি ইমাম থইয়া চায় খালি ঘরে ঠেলা খাড়া অইতো। অউ সানি ইমামরে রুমো ইনফরমেশন দিছি, আইজ আর তুমি ইনো যাইও না, বুলে এখানে বুলে কাম আছে। অউ শুরু করছি কোরআন শরীফর মাঝখান থাকি তিলাওয়াত, আর দুই আয়াত পড়িয়া অউ তানে ঠেলা মারি আর আমি ঘরে থাকি শেষ। এখন চাচা জুম্মা পড়াও, ঘরে মানুষ, মসজিদর ভিতর ফুল, বারিন্দা ফুল, উঠান ফুল, চাচা জুম্মা পড়াও, আমি ঠেলা মারি তানে থইয়া আমি নাই। এখন মানষে জিকার করলা, বেয়াপার বুঝলাম না, কিতা অইলো? হে বেটা খালি অলা অতা অতা করে, হবায় কত সময় চায়, হবায় কত সময় চায়, এ আল্লাহ, বেয়াপার কিতা, মেসাব খানো গেলা। এখন টানিয়া যে ঘরে থাকি একজন আনতো, এইন তো মেসাব নায়, এইন তান থাকি আরো বড় জাহিল নানি, ঘরে থাকি যারে টানিয়া আনতো। এখন তো জুম্মার নামাজ ভাঙ্গা পড়লো, অউ জুম্মার নামাজ আবার গিয়া আমি পড়াইলাম, পড়াইয়া কইলাম, আপনারা বইন অনো, ইখান আমি শিক্ষা দিবার লাগি করছি, যদিও আল্লায় আমারে মাফ দেউক্কা। এই ইমামর পিছনর স্থান ইখান আরেক মেসাবর, ইমামতি করনেওয়ালা যোগ্যতা সম্পূর্ণ মানষর। ইখানো তুমি প্রেসিডেন্ট, তুমি সেক্রেটারি, তুমি ফেট্টুসার মুকামওয়ালা, তুমি দুনিয়ার বড় সুদখুর, তুমি দুনিয়ার বড় জিনাখুরর লাগি মসজিদর মিম্বরর ঘর ইখান নায়। মাত বুঝা গেছে নি? মাত বুঝছইন নি এখন? এই ঠেলা ঠেলি শুক্রবারে পাইলা, লাখা পাঞ্জাবি এগু লাগাইলা, আর সাদা লুঙ্গি এখান, আর ওবায় ফেস, ওবায় ফেস, আরে, হে, হে, অউ গিয়া খাড়া অইতরা থাই, তাও সবর করে। হাছা না নি?
প্যাসেঞ্জার সারা ঠেলিয়া গিয়া ন, ই বেআন্দাজি গুলি কি গিয়া আকল দিল, হাবুগুলি ঠেলিয়া গিয়া করে খাড়া অইতো। হালাকে তো তার ইসলামর শরীয়তর হুকুম অখান না নি, করে আইছে, যেন জাগা পায় অনো বইতো। এখানে কয়, "সাইড দো, সাইড দো, সাইড, সাইড খারো দিয়ে ইটা এখানে।" দেখি বেজার অইও না। আমার মাত ইতা হুনলে খালি আসরায় আর বেজার অরায়। ও, কুনু অসুবিধা নাই। মগর ঠিক অও, সমাজ বদলাইন, নিজে বদলিলে সমাজ বদলে, নিজে বদলিলে সমাজ বদলে, সমাজ বদলাইন, সমাজ বদলাইন। মানষরে ওলা উপস্থাপনা, ওলা ফিউচার দেইন, ভবিষ্যৎ প্রজন্মরে ওলা ফিউচার দেইন, যেটা মিম্বরর দ্বারো যাইবার আগে কইতা না, আমার দাদার আদর্শ ওলা আছলো, আমার বাবার আদর্শ ওলা আছলো, আমার মার আদর্শ ওলা আছলো। বুঝছইন নি ভাইয়াইন? খেরেদি চা খাইছো তো? আর খাইতায় নি কেউ? খাইলে আরো দুই কেতলি আনাইমু আমি। ইটা আপনারার হাইলাকান্দির এক সিফত, বেজার অইও না। আর কুনু জলসাত চা নাই, খালি অনো আইলে চা। কেনে ভাই, একদিন চা না খাইলে অয় না? আমি কত বেমারি মানুষ, পেটর বেদনা, ডক্টর টোটালি নিষেধ, খানি না। ও জন্ডিসর টিকা দেখাই নিল, কালা অইগেছে, মাঝখানো মাথাত বড়া দিয়া আমি আইছি। এর বাদে আমি ওয়াজ করিয়া, চা কইছি, আইছে না, বস, অই গেছে, আমি পানি দি ভিজাই দিছি, গলা ঠিক অই গেছে। এর বাদে আমরা অনুষ্ঠান নষ্ট করবার লাগি কেন বিয়া বাড়ির জুত পালাই দেই চা দেও। ওয়াজ কমিটি শিক্ষা লও আইজ থাকিয়া, আমারে আর দাওয়াত দিলে ওয়াজর মাঝে এই ধরনর কুনু অঘটন না, এতে দাওয়াত দিও না আমারে, নো প্রবলেম। চা এক কাপ খাইবো মানষে, ওয়ান টাইমও খাইয়া কিতা পেট ভরি দিব নি? না। আর আপনারাও চিল্লাইতরা চা নাই, আরেক গুড়ি হলে লইয়া আইছি তে দিলাই। ও গিয়ে হলো সারাদিন এলেমেলে আর হাই হইলে বাড়াবানে। ওলা হইল। এর লাগি বেজার হইল না। দিনি মহফিলও খাইলেও চলে, না খাইলেও চলে। আমি বাংলাদেশ এক এমপিরে ধমক দিছিলাম, সেটাই তো। বলে, "अरे भाई, मैं भारत से आया हूँ, तुम्हारा देश का आलिम नहीं है, तुम जैसा कहेंगे वैसा मैं बोलूंगा। मैं भारत से आया हूँ, मैं कुरान हदीस की नसीहत करूंगा इंशाअल्लाह। अगर तुम्हारे ऊपर पड़े तो पड़ जाए, मेरा कोई तकलीफ नहीं होगा इंशाअल्लाह।" এমপিরে ধমক দিছি। বাংলাদেশের অবস্থা জানো তো, স্টেজও ঠেলাঠেলি করে। হনো কইছি বলে, "ইনো দুই ফাইট করে তোমার মার হাইট দেশের মানুষ আমি।" ওলা কইছি। কইছে, "আমরা দিলে তুমি দেন খাও, আমরা দিলে বেটাগিরি ইনো আমার ধারণা।" বাদে আমার বাদে নিয়া রুমো বওয়াইয়া কইছে, "বেজার অইবা না, মাফ দিবা আমারে, আপনে মুসাফির মানুষ, আমি বুঝছি না।" কইলাম, "আইজ থাকি কেন আকল থাকে জানি, আমার দেশর আলিম হোক আর তোমার দেশর আলিম হোক, স্টেজও গুতাগুতি না।" ঠিক আছে নি ভাই? একমত নি? দিন বাঁচাইতে অইলে কোনো সময় ইমাম, কোনো সময় হযরতে উমর অওয়া লাগবো। দিন বাঁচাইতে অইলে কোনো সময় আবু বকরের মতো মিজাজ অওয়া লাগবো। দিন বাঁচাইতে অইলে কোনো সময় নবী মুসার মতো মিজাজর দরকার। দিন বাঁচাইতে অইলে কোনো সময় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মিজাজর দরকার। ঠিক কিনা ভাই? জোরে কও, ঠিক কিনা? ডোলা অওয়া দরকার।
বেজার অইও না আমার। কইয়া বেটারে মায়া করি আনলাম, আমরা খালি বাঁচতে, কেউরে বাঁচতে আর না। আমার শব্দ শুরু করছিলাম, সমাজ বদলিত, ওয়াইজও সমাজ বদলাইতাম। এর লাগি যুবক অকলে পারবায়নি, আইজ থাকি মোবাইল থইয়া তিলাওয়াত করতায়, দেখি কে কে পারবায়, আত তুলো চাই। ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। তিলাওয়াত করো, যখন সময় পাও, মোবাইলও বার করি এক সাহাবীর জীবনী পড়ো, দেখো ই সাহাবী কিলা আছলা। যখন সময় পাও, free fire game না খেলিয়া হযরতে মরিয়ম বিনতে ইমরান কিলা আছলা, তানে আল্লায় কিলা দামি বানাইলা, তানে আল্লায় সম্মানী কিলা বানাইলা, ওলা চাও, ওলা এক বেটি বিয়া করবায়, অউ তুমার ব্রেইন আল্লায় বানাইয়া দিবো। আর নমাজ পড়িয়া দোয়া করিও, বিয়ার আগে নমাজো মুসল্লাত খাড়া অইও, প্রস্তুতি নিয়া অউ কথা অখান আল্লার আদালতো তাহাজ্জুদর নমাজ পড়িয়া কইও, "গো আল্লাহ, আমারে একটা কইনা বেটি যখন দিবায়, দিনদার পাত্রী আপনে জমিনো মিলাইয়া দিও, কারণ দিনদার পাত্রী যুদি আপনে আমারে না দেও, আল্লাহ, জীবনে কুনুদিন আমার ঘর থাকি দিনদার সন্তান আইতা নায়।" কও ঠিক কিনা? লাগি ওলা দোয়া করিস রে ভাই, ওলা নমাজ পড়িয়া দোয়া করিও, পরর মাতগু কমাইও, অইন্যর বইনরে তুমার বইনর মতো শ্রদ্ধা করিও, অইন্যর মারে তুমার মার মতো জমিনো শ্রদ্ধা করিও। বিবাহিতা বইন হোক আর অবিবাহিতা নারী হোক, সারারে মার চউখে জমিনো দেখিও, তখন জমিনো কুনুদিন দিলর মধ্যে গুনা আইতো নায়, কও ঠিক কিনা? এখন আর সময় নাই তো, কিওর মাত এখন? এর লাগিয়া প্রতিজন মানষে নারী জাতির রেসপেক্ট আর সম্মান করমু ইনশাআল্লাহ। ও ভাই, আমার তুমার বইন বা আটিয়া যাইতে যুদি এক ফুয়া ইগুরে অইন্য শব্দ দি সম্বোধন করে, তুমার কানো যায়, তুমার ভালা লাগবো না খারাপ লাগবো? তে ইগু ফুড়ি যেগুরে তুমি ডিস্টার্ব করতায় বাইক দিয়া, ইগু তো কারো না কারো বইন, কারো না কারো মা, কারো না কারো বাগনি, তুমি ডিস্টার্ব করো, তুমার শরম লাগে না? তাহলে এরকম করো কেন? ওয়াদাবদ্ধ হও। আইজ থাকি পৃথিবীর প্রতিটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যত জাত নারী আছইন, সারারে মায়ের চউখে দেখমু ইনশাআল্লাহ। ছোট অকলরে বইনর চউখে দেখমু ইনশাআল্লাহ। নারী আমার কাছ থাকি কষ্ট পাইতো না, কুনু নারী আমার কাছ থাকি নির্যাতন পাইতো না। কেন রে ভাই? আমি ধর্ষণকারী অইতাম কেনে? আমি আবার সতীত্ব নষ্টকারী আমি অইতাম কেনে? আমি অইতাম একজন মর্দে মুজাহিদ, হযরতে উমরর মতো মানুষ অইতাম, হযরতে আলীর মতো মানুষ অইতাম ইনশাআল্লাহ। আর জোরে করি কও ইনশাআল্লাহ। পারবায় যুবক ভাইয়াইন? পারবায়? এই পদক্ষেপ নেও। তুমার গাঁওত কুনু আড়ুয়া আইয়া লাইন মারার চেষ্টা করে, বাম্বু লও, মির্তিঙ্গার ফাকনা গুড়ি লও, লইয়া অন থাকি বাইরে খেদাইয়া দেও। পারবায়? পারবায়? তুমার গাঁওত কুনু ফুড়ি এইলা ব্যবহার করিলায়, আরেগুর লগে ফোনো মাতে, টান মারি মোবাইল লও, ফুড়ি অগু ডাইন আতো ধরিয়া বাপর আতো নেও। বলে, ইলা ফুড়ি আমরার গাঁওত দেখি যুদি গাঁওত রইতে দিতাম না। পারবায়? পারবায় ইনশাআল্লাহ? অউ পদক্ষেপ নেও, অউ দেখবায় গাঁওর ফুড়িন্তে ফোনো মাতা বাদ দিলাইবা, গাঁওর ফুয়াইন্তে ফোনো মাতা বাদ দিলাইবা। কিন্তু ইনো ইখান করিও না, সেক্রেটারির ফুড়িয়ে তুয়া তুয়া করলে বিচার নাই, আর ঠেলাআলার ফুড়িয়ে ফোনো মাতলে বিচার, ইখান করিও না। সবার লাগি সমান। সেক্রেটারির ফুড়িয়ে ফোনো মাতলে যে বিচার, ঠেলাআলার ফুড়িয়ে ফোনো মাতলে সেইম বিচার। অগু অইলো ন্যায্য বিচার।
ঠিক আছে নি? ঠিক আছে না? সেক্রেটারি বা বাদ দে, ভালা বাদ দে, বা সম্মানী হতে, কিওর সম্মান হবা? সম্মানী কইয়া কইয়া তো বেগরে যাইতরা। সম্মানী কইয়া কইয়া ওগুন বেগরে নিতরা সমাজ। এটা কি সেক্রেটারির ফুড়িয়ে যদি ফোনো মাতে, ওগুরে সুতরার ডাল দিবা এটাও। আর ঠেলাআলার ফুড়িয়ে ফোনো মাতলে সুতরার ডাল। কিওর ডাল? পারবায়? ও গাঁও বদলিব। আর ওয়াজ 2 নম্বর বছর ওয়াজর দরকার অইতো না, তোমার তান ওয়াজে কাম অইবো ইনশাআল্লাহ। আর আমার আওয়া লাগতো নায়। লেকিন প্রতিটা জলসাত কই সমাজ বদলাইবার ওয়াজ লাগাও, সমাজ বদলক ভাই, না বেজার অইতরা আমার মাতে, বেজার অইতরা আমার মাতে? বহুত কষ্ট করি জলসা টাঙ্গাইছো, আমি বুঝ ভাইয়ার সাধারণ কষ্ট অইছে না, কিন্তু জলসাত থাকি যদি যাইতে সময় আপনারা খালি আসি আর তামাশা লইয়া যাইন, কইন আর কাম অইল নি। এর লাগি আমি হকল ওয়াইজর সাপোর্টে থাকি না, আমি আমার একলা চলি, আমার গাড়িত কুনু প্যাসেঞ্জার নাই, দাও ভাই ড্রাইভার ওলা চলি। উম্মতে ফায়দা পার না, উম্মত আজ বিভ্রান্ত, উম্মত চক্রান্তর শিকার অইয়া উম্মত তুর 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 অই যার গিয়া, তারে বুঝাইবার মানুষ নাই। আর আমি ওনা ঠেলাঠেলি করতাম কেনে? এর লাগি ওটা পদক্ষেপ নেও। ই কমিটি মসজিদর সেক্রেটারি প্রেসিডেন্ট খেরার কাছে আমি বিনম্র আরজ, খালি মসজিদর ইমামর বেতন দেওয়া তোমার দায়িত্ব নায়, মসজিদর টাইলস লাগানি আপনার দায়িত্ব নায়, আপনার দায়িত্ব গাঁওত কুন মানুষ নমাজ আর না তার গেছে যাও, কুন মানুষ জুম্মাত আর না তার গেছে যাও। আপনার দায়িত্ব অইলো কুন আপনার সমাজো আপনার হামসায়ার কুন ফুড়ির বিয়া অর না ওখান জিকার করো গিয়া, কিতার লাগি অর না কারণ জানো গিয়া, অউ খেদমত গুন করো, এর উসিলা কিয়ামতর দিন বিনা হিসাবে জন্নতো যাইবায়। কও সুবহানাল্লাহ। পারবায় তো ইনশাআল্লাহ? সেক্রেটারি প্রেসিডেন্ট আল্লাহকে ওয়াস্তে বেজার অইও না, আমি তোমার তান বিরোধী নায়, তোমার তান মতো মানষরে আল্লায় তার ঘরর দে জিম্মাদার বানাইছে, ইটার লাগি আমি তোমার তানরে স্যালুট দিয়া। মাত বুঝছো ভাইয়াইন? এর লাগি মসজিদ মাদ্রাসার খেদমত করা বহুত ভালা জিনিস। এর লাগি ওটা পদক্ষেপ গাঁওত লও না। কুনু গরিব মরছে, কাফনর পয়সা নাই, তাস করি যাও, পকেটটাই বার করো, দেও, কাফনর পয়সা দেও। ওগু দাফন করা কিলা করা যায়, ওখান করো। যেলা বেঙ্গালুর করো, চেন্নাইত করো। আমি তো দেখছি, গতদিন আমি কইছি, মিজোরাম আমি গেছলাম গত বছর, গত বছর আগর রমজানও আমি গেছলাম, দেখলাম এক ডিস্ট্রিক্ট থাকি এক ডিস্ট্রিক্টো আমার ভাইয়াইন্তে গাড়ি লইয়া গেলা রমজানও। তারার মহব্বত আর ভালোবাসা ব্যবহার দেখলে কলিঞ্জা ঠান্ডা অই যায়। ও তারারে আমি আইজল সিটি মসজিদো নসিহতো বইয়া কইলাম, "ও ভাইয়াইন, তোমার তান ই যে ভালোবাসা আর মহব্বত দেখিয়ার আমি, ওটা যদি তুমি তাইন গাঁওতো অট্টু রাখতায়, এলাকাত অট্টু রাখতায়, তে আমার এলাকাত থাকি বদ্দিন কমলো অনে।" কও ঠিক কিনা ভাই? পড়ো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগি বিদেশ যেলা ভালোবাসা থাকে, মহব্বত থাকে, এক ভাই আর এক ভাইর লগে রেসপেক্ট শ্রদ্ধা থাকে, গাঁওত অলা অট্টু রাখিও, ও গাঁও বদলে যিবো, গাঁওত মহব্বত বাড়ি যিবো, ভালোবাসা বাড়ি যিবো ইনশাআল্লাহ। পারমু তো ইনশাআল্লাহ। ও আমি দোয়া করি লইতাম, আর সময় নিতাম নায়। সর্বপ্রথম
সামান্য সময় ইয়ে করে দিন, এই যে।
কত সময় অইছে? আমার লাইফ, আমি ই বছর অত লম্বা ওয়াজ করছি, 10-15 মিনিট। কি হিসাব? আমার জান আছে। জি না। তাহলে কত সময় করতাম? আপনে এক কোন আমার তো বুঝ হইবা আপনার অবস্থা। আমি বুঝ হই আর আমার ইঞ্জিনে কিতা।
ও দোয়া করি লাইতাম। সর্বপ্রথম 1000 টেকা কে পারবায় দেখি আত তুলো চাই। একজন যুবক ভাই উবাও, মা কবরো থইয়া আইছো, বাবা কবরো থইয়া আইছো, সর্বপ্রথম 1000 টেকা দিবায়। আছো নি কুনু ভাই? সর্বপ্রথম আপনে দিবা। নাম কিতা ভাই?
এম আহমেদ।
নাম কিতা?
আহমেদ।
আহমেদ হুসাইন। না, লিল্লাহি রাব্বিল আলামিন, আপনারার কথাও রাখছি, কইছইন 7:30 ইনশাআল্লাহ। 5 মিনিট, 4 মিনিট আছে, দোয়া দিলাই।